নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী গহনানন্দজি মহারাজ বলছেন, আমাদের সব সময় মনে রাখতে হবে যে আমাদের হৃদয়ের মধ্যে ইষ্টদেবতা বসে দিন রাত প্রতিক্ষণ আমার প্রতিটি গতিবিধির ওপর নজর রাখছেন। এটা বিশ্বাস করতে হবে যে ওনার সম্মতি ছাড়া আমি কোনো কিছুই করতে পারি না। কোথাও যেতে ইচ্ছে করলে বা কিছু খেতে ইচ্ছে করলে তাও প্রভুর সম্মতি বিনা আমি তা করতে পারি না। সুতরাং তুমি যখনই সুযোগ পাবে শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের ছবির ওপর নজর রাখবে। মনে যদি কখনো কোনো খারাপ চিন্তা আসে তখন তুমি খুব করে প্রভুর নাম জপ করো। জপ করবে কিন্তু কখনো তার সংখ্যা গুনবে না। মহাসমাধির আগে সারদা দেবীর শেষ উক্তি সম্পর্কে জানিয়েছেন স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। তিনি বলছেন, শ্রী শ্রী মায়ের দেহ যাইবার মাত্র পাঁচ দিন পূর্বে এক ভক্ত অন্নপূর্ণা মাকে দেখিতে আসিয়াছিলেন, কিন্তু ভেতরে যাইতে নিষেধ বলিয়া তিনি ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়ে রইলেন। হঠাৎ পাশ ফিরিয়া মা তাহাকে দেখিয়া ইশারায় কাছে ডাকিলেন। তিনি কাছে গিয়া প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলিয়াছিলেন, মা গো, আমাদের কি হবে মা? করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়া মা আস্তে আস্তে বলিয়াছিলেন, ভয় কি বাবা, তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটা কথা বলি শোনো, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, আর জগৎকে আপনার করে নিতে শেখো। কেউ তোমার পর নয় মা, জগৎ তোমার। ভক্তদের প্রতি এই ছিল মা সারদা মায়ের শেষ বাণী। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।